হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর টিভি আর এখন আমি রাত্রের জন্য আমি রান্না করছি। তো এটা কি বলো তো, দেখেই বুঝতে পারছো। তো আমি মটন রান্না করেছি, তো সিটি দিয়ে দিয়েছে। আর আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি। গরম মশলা টশলা যা মশলা দেওয়ার সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। কিন্তু তার আগে আমি মানে একটু ঝোল আমি নিয়ে নেব আর একটা মটন নিয়ে দেখব যে ভালো টেস্ট হয়েছে কিনা, সফট হয়েছে কিনা। এত বছর আমার বিয়ে হয়েছে, তো আমি এতবার মটন রান্না করেছি, এত সুন্দর আর কি নরম কখনোই আমি করতে পারিনি। আর আমাদের বাড়ি আরেকটা কী বলো তো, একটু ঝোল খেতে বেশি পছন্দ করে। মানে এই মটনটা রান্না হয়ে যাবে আর তারপরে প্রত্যেকের আর কি কাপে করে এক কাপ করে এর যে জুসটা সেটা ওরা খুব মানে ভালো পছন্দ করে। আর আমারও থেকে থেকে আমারও অভ্যেস হয়ে গেছে। আর দেখছো কতটা সফট হয়েছে, তোমরা নিজের চোখেই দেখো। তো এবার এটা আমি খাবো। তো তার আগে বরকে বললাম একটুখানি খেয়ে দেখো, তো বলছে খুব সুন্দর হয়েছে। তো এই যে জুসটা খেতে গিয়েই আমার মানে কি বলবো, এত জোরে বেসন খেয়েছি তো কি বলবো।